আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ মামলার পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয় হচ্ছে নতুন দল এনসিসিপি। এনসিসিপি নাকি এটার নাম আল্লাহ জানে। তো আমিও যখন দল গঠন করে তখন ওটার নাম দিয়েছিলাম যে নুরা পাগলা দল। ওই নুরা পাগলা দল, যে নুরা পাগলা দল স্ট্যাটাস আমার ইতে ফেসবুকে আছে, এবং ওই স্ট্যাটাসের পরে ওই দলের যে নেতা যে নাহিদ, ও রাজনীতি করার সাহস পায়নি আর, ও রাজনীতি ছেড়ে বাগছে। যেই দলের নেতারে প্রথম দিন আউট করে দিয়েছিলাম, ওই দল যে কি করবে বাংলাদেশে ওটা তো আমার জানা আছে মোটামুটি। এই দল তখনই বাজেয়াপ্ত হয়ে গেছে। তখন যেই দল বাজেয়াপ্ত হয়ে গেছে ওই দলের তো নতুন করে বাজেয়াপ্ত হওয়ার কিছু নেই। আচ্ছা, তখন এই দলের যে যে হিজলা সমকামী পিনাকি, যে অনলাইনে ব্লগার, যে ও হলো হিজলা, যাতে হলো সমকামী, ও প্যারিসের সমকামী বিষয় থাকায় প্যারিসে হিজলাদের সাথে সমকামী করে ও ভিসার জন্য, ও ভিসা ওই বিষয় থেকে ও বক বক করে সারাক্ষণ বাংলাদেশের রাজনীতি নিয়ে। বেটা তোর তো শারীরিক বিহেভিয়ারে ঠিক নেই, তুই বেটা তোর রাজনৈতিক বিহেভিয়ার কি হবে? ও পরিচয় দেয় একটা ডাক্তার, কিন্তু হলো ছয় মাসের লোক একটা সার্টিফিকেটধারী ডাক্তার। ওর তো সব কিছুতে সমস্যা, ওর ব্যক্তিগত জীবনের সমস্যা, ওর পেশাগত জীবনের সমস্যা, তোর রাজনীতিতে গিয়ে কি হবে? ও ও ও হইলো বিছানিতে ষড়যন্ত্রকারী। তো বিছানিতে ষড়যন্ত্রকারী ও ও বিছানিতে ষড়যন্ত্রকারী হতে এবং ওই বিছানিতে ষড়যন্ত্র কারণে এবং সাথে বাকমুতের ভূরাজনৈতিক ষড়যন্ত্র, দুটা মিলেই কিন্তু জুলাই আগস্ট মাসে গণহত্যার কুত্তা বিপ্লব হয়েছে। এর মাঝখানে দুইটা গণধর্ষণের ঘটনা ঘটছে এবং এগুলা কিন্তু মোদী হাসিনা ভারতের কুত্তা নিয়ে তাহলে কুত্তা কাতারের ভারত পাকিস্তান নারী অধিকার হয়েছে এবং এগুলাতে কিন্তু সম্পূর্ণ মত দিচ্ছেন এই যে এই যে বিছানিতে ষড়যন্ত্রকারী এবং জান্নায় বিছানিতে আবার নতুন করে আসছে হিন্দু যে পিনাকি, পিনাকিগুলো মত দিচ্ছেন এবং সে সক্রিয়ভাবে গণদর্শন অংশগ্রহণ করছেন এবং হিজলা গণদর্শক হিসাবে সে চিহ্নিত আছেন। কিন্তু বিছানীতির প্রথম ষড়যন্ত্র কী হইল? বিছানীতি যখন আসছে তখন এটা কিন্তু বাকমুদের যে বিশাল ষড়যন্ত্র হয়েছে, চীনের সাথে জি সেভেনের আতাত করে বাইডেন ভারতকে সম্মতি দিছে যে বাংলাদেশে তার অবৈধ শাসন বজিয়ে রাখা যায়, এমনকি হাসিনাকে পর্যন্ত চীন থেকে পৃথক করে দেওয়া হয়েছে। তো সেই সময় ওরকম সময় বিছানীতি আমি আল্লাহর রহমতে বিছানীতি আমার নামে আসছিল এবং ওটা তখন মোদিকে চরমভাবে টক্কর দেওয়া হয়েছিল তখন, এবং বিছানীতি সম্পূর্ণ সম্পূর্ণ এটা হালাল এবং সম্পূর্ণ অলরাইট ছিল এবং ওখানে কোনো জালিয়াতি ছিল না। কিন্তু এই বিছানীতি প্রথম হিংসা করে এই ব্লগার, যে সমকামী ব্লগার যে পিনাকি, সে হিংসা করে এবং তারা বিএনপিকে বোঝায় যে ও যদি বিএনপি, এখন বিছানীতি যেহেতু গণতন্ত্রের পক্ষে আসছে, মানবাধিকারের পক্ষে আসছে, এখন তো বিরোধী দল বিরোধী দল এটা থাকতে হবে। তখন ও বিএনপিকে বোঝায় যে আপনাদের যে দুই হাজার আঠারো সালে মোদী হাসিনা ভারতে কুত্তা নীতি দালাল কুত্তা কাতারে ভারত পাকিস্তান নারী অধিকার সমঝোতা আছে যে আওয়ামী লীগের দশ বছর বিএনপি পাঁচ বছর, এটা যদি না করে বিছানীতি করেন তাহলে কিন্তু ওটা হারাবেন, ওই পাঁচ বছর এটা হারা যাবো। ওই বুদ্ধি তখন বিএনপি দিছে।
এবং বিএনপিকে ও বুদ্ধি দিছে, কিন্তু আজকে দেখেন ওই কিন্তু ওই সমতা কিন্তু নাই। এবং ওর যে বুদ্ধি দিছিল বিএনপিকে, এবং বিএনপি কিন্তু ওই সমঝোতা এখন বর্তমানে নাই। এবং ওই সমঝোতা কিন্তু বর্তমানে হাসিনার ক্ষমতা, তারেকের দেশে আসা, এটার মধ্যে সীমাবদ্ধ। এবং জনহত্যার যে কুত্তাগুলো সমতা, এটার মধ্যে ওই যে এই যে হিজলা সমকামী যে পিনাকি, ও কিন্তু আমার যে ক্ষতিপূরণ আমি দাবি করছিলাম গত দশ বছর আমি গাড়ি মামলা আসামি হিসাবে, ওই টাকাটা পর্যন্ত পিনাকি মেরে খাবে, এই সমতা এটাও আছে। পিনাকির সাথে ফখরুল আলমের মত আছে, আর মোদি আছে না, ভারত তো আছেই, সাম্প্রদায়িক কষে মোদির নির্দেশ এটা হয়, আর সময় অত বাস্তবায়ন করেন মোদির অবৈধ ক্ষমতার মালিক হাসিনা। এত একটা ব্রিফ ডিসক্রিপশন দিলাম। এখন বিচারনীতির প্রথম ষড়যন্ত্র এই যে হিজলা কুত্তা যে সমকামী পিনাকি কীভাবে করলো, আপনাদের মনে আছে কিনা জানি না, ঢাকা শহরে কিন্তু অনেক এটা বিএনপিটাকে হয়েছিল বড় জনসমাবেশটায়, এবং লক্ষ লক্ষ মানুষ কিন্তু আসছিল, এবং পুরা ঢাকা শহর কিন্তু ভরে গেছিল, এবং গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে মানুষের কাছে সাড়া ফেলছিল। তখন সাম্প্রদায়িক কোষাই মোদি, মোদি কুত্তা হয়ে গেছে তখন। তখন মোদি বুঝতে পেরেছে বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়, এবং তখন মোদি তখন বিশাল চক্রান্ত করে তখন ভিসা নীতির বিরুদ্ধে, তখন এই চক্রান্ত শুরু হয়। এবং ওই চক্রান্ত করার পরের দিন কিন্তু এই যে এই যে এই যে হিজলা সমকামী পিনাকি কিন্তু এই যে এই যে বিএনপিকে বুদ্ধি দেয় কিন্তু এই যে ঢাকা অবরোধ করে, ঢাকা অবরোধের নাম করে এই যে যে এই যে বিএনপির মধ্যে যেটা হিন্দু মালাউন আছে যে গস্বর, ওই গস্বর কিন্তু নাটক করছে ওদিন, নাটক করে কিন্তু পড়ে গেছে ও মাঠে, মাঠে পড়ে গিয়ে কিন্তু সে ভিসা নীতি ষড়যন্ত্র করলো এবং কিন্তু যাতে বাংলাদেশে আর কোনো জনসভা না হয় গণতন্ত্র মানবের পক্ষে। এবং ওই এই যে এই যে মালাউন, যে হিন্দু মালাউন, বিএনপি হিন্দু মালাউন যে এই যে গয়েশ্বর, এই গয়েশ্বরের পক্ষে কিন্তু আমার আমার চলে গেল, খালেদা চলে গেল, তারেক তো আছেই, কারণ তারেক চায় ভারতের দালালি, তারেক বাংলাদেশের গণতন্ত্র চায় না, কারণ বাংলাদেশের গণতন্ত্র হইলে ওর দলের মাধ্যমে থাকবে না, ওর দেশের মাধ্যমে থাকবে না। ও হইলো ও ও হইলো হিজলা সমকামী পিনাকির মতো একটা ছোটোখাটো নেতা, ও গণতন্ত্রের নেতা না, ও মানবাধিকারের নেতা না, ও হইলো ভারতের দালালি নেতা, শুধু ও ভারতের দালালি চায়। এবং ওর দলে যারা ভালো আছে, ভালো কেউ নাই, যেগুলো ভালো ছিল ওগুলো খারাপ হয়ে গেছে। রিজভী হইলো চোরাকারী, ভারতের চোরাকারী, ওই রিজভীও তখন এগুলাতে মদত দেয়। তারপর যে ফখরুল, যেটা এই ফখরুল, এই ফখরুলও কিন্তু এই যে এই পিনাকির সাথে এখন আমার যে আমার যে ক্ষতিপূরণের টাকা এইটা খাওয়ার সম্ভবত আছেন। তারপর মোদি আছে না, ভারত তো ওরা তো কুখ্যাত সাম্প্রদায়িক নীতি দালাল, এরা তো বাংলাদেশের গণতন্ত্র মানবাধিকার এরা কিছুই চায় না, এরা তো চায় বাংলাদেশ অবৈধ ক্ষমতা রাখতে এবং অবৈধ ক্ষমতাতে কিন্তু এদের ভাগ বসাতে এবং অবৈধ ক্ষমতার মাধ্যমে বাংলাদেশে এরা টাকা পাচার করে এবং দালালি শাসন কায়েম করে। কয়েকটা এই যে টেলিভিশনের কয়েকটা টিভি চ্যানেল, কয়েকটা পত্রিকার মাধ্যমে এরা বাংলা দেশের মানুষকে মিথ্যা সংবাদ প্রবাহ ই করে, মানুষকে বোধাই বানিয়ে বোকা বানিয়ে এরা ক্ষমতা থাকতে চায়। সুতরাং ওই জনসভার পরে কিন্তু এই যে যখন এই যে এই ছিল, এই যে বিএনপির যে অবরোধ কর্মসূচি, ওটাই ছিল ভিসা নীতির ষড়যন্ত্র। এবং এই অবরোধ ষড়যন্ত্রে কিন্তু নাশকতামূলক কর্মকাণ্ড হয়েছে এবং বিনা কারণে কিন্তু বাসগুলো পুরানো হয়েছে, এগুলো সবকিছু নাশকতা হিসেবে দেখানো হয়েছে, ভিসা নীতিকে দোষ দেওয়া হয়েছে, ভিসা নীতির কারণে এগুলো হয়েছে। এসব করে কিন্তু ভিসা নীতি কিন্তু তখনই নষ্ট করা হয়েছে। তারপরে যা হয়েছে এটা ছিল আনুষ্ঠানিকতা।
তারপরে যা হয়েছে এগুলো কিছু বললাম না। বিছানি তখন নষ্ট করেছে, বিছানি নষ্টের মূলে এই পরামর্শ দিয়েছে এই যে হিজলা কুত্তা সমকামী পিনাকি, পিনাকি ব্লগার পিনাকি, এবং এই পিনাকি কিন্তু এই তথাকথিত ছাত্র জনতার কিন্তু মতদাতা, সবচেয়ে বড় মতদাতা। এবং এই পিনাকি অধীনেই কিন্তু এই পিনাকি অধীনেই কিন্তু এই ছাত্র এই যে নতুন দলটা হয়েছে। সুতরাং এই নতুন দলটার এই যে পায়ুপথের ছিদ্র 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 সমকামী ছিদ্র, এটা এই দলটা তো দল মনে করি না, কারণ এই দলের যে নেতা ওরা তো অনেক আগেই তো এটা বিদায় করে দিচ্ছে আমি নাহিদ, ও তো রাজনীতি করতে পারবে না। ধন্যবাদ।